আজকে এই আদালতে কোনো ভিআইপি, সিআইপি, কোনো পয়সাওয়ালার কোনো দাম নাই। কোনো পয়সাওয়ালা এখানে পয়সা দিয়ে আইনকে আজকে কিনে নিতে পারবে না। আমরা সকল এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কোর্টে হাজির করা হচ্ছে আসামিদেরকে, বিমানের এমডি সহ চারজন আসামিকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রধান আসামি সহ সবাইকে, প্রধান আসামি সবাইকে হাজির করা হচ্ছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ রিমান্ড হবে। সকল সাধারণ মানুষ এবং আইনজীবীরা আজকে এখানে মোহনার ন্যায় বিচারের জন্য আজকে 2 নম্বর আদালতে এসেছি এবং ন্যায় বিচার নিয়েই আমরা যাব। কি বলেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আজকে মোহনা আমাদের সবার দিকে তাকিয়ে আছে। আজকে গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে বাংলাদেশের যত আইনজীবী আছে আজকে মোহনার পক্ষে এই আদালতের মাঠে আজকে অন্তত 1000 আইনজীবী আজকে আসবে। এবং মোহনাকে আজকে যদি আমরা ন্যায় বিচার দিতে পারি, আমি মনে করি বাংলাদেশে আর কোনোদিন এই মোহনাদের উপর কেউ অত্যাচার করতে সাহস পাবে না।
সেদিনকে যিনি তদন্তকারী কর্মকর্তা এই মামলার এজাহারভুক্ত চারজন আসামির মধ্যে একজনের রিমান্ড চাইছিল। বিজ্ঞ আদালতকে আমরা বিষয়টা অবগত করার পরে বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তা তাকে বললেন যে আপনি বিষয়টা আপনি ফার্দার আবার রিমান্ডের প্রেয়ার আবেদন করেন। পরবর্তীতে আমরা আজকে যতটুকু জানতে পারছি যে চারজন আসামির 7 দিনের রিমান্ড আর বিষয় তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের আবেদন করছে। এখনও যেহেতু আমাদের চূড়ান্ত শুনানি হয় নাই, আমাদের শুনানির টাইম দিচ্ছে বিজ্ঞ আদালত সন্তুষ্ট 1:30টায়। আমরা শুনানির পরে আমরা ফাইনালি বলতে পারবো না। আমরা আশা করি যে আমাদের এই 7 দিনের রিমান্ডই আমরা বিজ্ঞ আদালতকে সব বিষয় রিমান্ডের বিষয়টা যুক্তি খণ্ডন করে 7 দিনের রিমান্ড মঞ্জুর করাইতে পারবো, আমরা আশাবাদী। দেখা যাক শুনানির পরে বিস্তারিত আমি বলবো।
মোহনার উপর যারা অমানবিক অত্যাচার করেছে সেই পাষণ্ডরা এখন আদালতে হাজির হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আসামিদেরকে কোর্টে নিয়ে আসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিমানের এমডি, বিমানের এমডিকে কোর্টে হাজির করা হচ্ছে। আশা করছি ইনশাআল্লাহ আজকে অবশ্যই রিমান্ডে, অবশ্যই তাকে রিমান্ডে নেওয়া হবে। আশা করছি অবশ্যই আজকে রিমান্ডে নেওয়া হবে চারজন আসামিকে ইনশাআল্লাহ। রিমান্ডে নেওয়া হবে, রিমান্ডে ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কোর্টে হাজির করা হচ্ছে আসামিদেরকে, বিমানের এমডি সহ চারজন আসামিকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রধান আসামি সহ সবাইকে, প্রধান আসামি সবাইকে হাজির করা হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রিমান্ড হবে। আসামি আসামি এই ইউসুফ ভাই
আমাদের আইনজীবী কই?
ঢুকছে?
আমাদের
ইউসুফ ভাই।